আল্লাহ হচ্ছেন স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউরির মুখাপেক্ষী নন এবং তিনি একাই সবকিছু। তার হাতে জমিন এবং আকাশ, জমিন এবং আসমানের সমস্ত চাবিকাঠি তারই হাতে আছে, তারই হাতে আছে। ওয়ালাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আল্লাহরই জন্য আকাশসমূহ এবং মাটির সপ্তখণ্ড, মাটির ভিতরে, ওপরে, বাইরে যত যা কিছু আছে সব কিছুরই প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ, যার বিনা অনুমতিতে পৃথিবীর একটা খড়, একটা গাছের পাতাও নড়চড় করতে পারে না। এমন আল্লাহর কথা এখানে আলোচনা হচ্ছে। তিনি হচ্ছেন পাক পবিত্র। আল্লাহ তাআলার কোনো জিনিসের প্রয়োজন নাই। এখানে একটু কথা একটু ব্যাখ্যা করি, কারণ আমার অনেক সাধারণ ভাই হয়তো বুঝতে পারে না, এই কথাগুলো অনেকবার শুনে কিন্তু বুঝতে পারে না। আল্লাহর কোনো জিনিসের কাউরির কাছে কোনো প্রয়োজন হয় না। আর মানুষের অবস্থাটা একটু দেখে নেন। মানুষ রাজা হোক, মহারাজা হোক, সম্রাট হোক, ওর ক্ষমতা নাই যে কোনো একটা কাজ সে নিজস্ব শক্তি দিয়ে স্বাধীনভাবে করতে পারবে, যতই বড় মহারাজা হয়ে যাক। ওর মুরাদ নাই যে এক গিলাস পানি সে নিজের সম্পূর্ণ শক্তি এবং ইচ্ছা নিয়ে স্বাধীনভাবে সে এক গ্লাস পানি পান করতে পারবে। এক গিলাস পানি যদি তাকে পান করতে হয়, তো দরকার হলো কার? গিলাসের। গিলাসটা কে বানিয়েছে? ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে কতজন কর্মচারী কাজ করছিল? 10 জন, 20 জন, 100 জন লোক কাজ করেছে। ফ্যাক্টরিতে তৈরি হওয়ার পরে ডিস্ট্রিবিউটরের কাছে এসেছে, ডিস্ট্রিবিউটর তখন রিটেল কোনো দোকানদারের কাছে পাঠিয়েছে, সেখান থেকে মানে সরবরাহ করা হয়েছে দুটি, পাঁচটি, 10টি গিলাস রাজা মহাশয়ের মহলে। তারপরে সেই গিলাসে সে পানি পান করছে। পানিটা যেখান থেকে তোলা হয়েছে সেটা নিশ্চয়ই কোনো শ্যালো নাই, কোনো কল নাই, কোনো টিউবওয়েল নাই, কোনো ব্যবস্থা, যেটাও তার নয়। পানিটা যে জায়গা থেকে বেরিয়ে এসেছে সেই জমিনের ভিতরে নিহিত পানিটাও তার জমিন নয়, আল্লাহর জমিন। আমি কি বুঝাতে পারছি যে একজন রাজার কথা আম মানুষের কথা নয়। একজন রাজা মহারাজা এক গিলাস পানি খাবে, সে প্রত্যেকটা মুহূর্তে অন্যের মুখাপেক্ষী। অন্যরা যদি সাহায্য না করে তাহলে এক গ্লাস পানি সে পান করতে সক্ষম নয়। সে যে বিছানায় শুয়ে আছে, সে বিছানাটাও তার নিজস্ব ক্ষমতা, শক্তি এবং স্বাধীনভাবে বিছানাটাও তার নয়। বিছানাটার বেডশিট যেটা, সেটা কোনো কাপড়ের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, সেখানে 10 24 জন কাজ করেছে, তারপরে কত প্রসেসিং এর পরে সেই চাদরটা তার কাছে এসেছে এবং সেই চাদরটা তাকে কেউ বিছিয়ে দিয়েছে, তারপরে সে ঘুমাচ্ছে। সে গেঞ্জিটা যে পরে আছে, গেঞ্জিটা তুমি রাজা মহারাজা, তুমি নিজে নিজে গেঞ্জিটা বোনাতে পারলে না?
গেঞ্জিটাও কেউ তৈরি করেছে, তৈরি করে প্যাকিং করেছে, তারপরে তার বাড়ি পর্যন্ত পৌঁছানো হয়েছে, টাকা পয়সা দিয়ে কিনতে হয়েছে, তারপরে সে একটা গেঞ্জি পরতে পারছে। তাহলে বুঝাতে পারছি কি? আমরা যারা মানুষ, সাধারণ মানুষ, মানুষের কথা বাদ দিয়ে বড়দের কথা বললাম, রাজা মহারাজাও একটা রুটি পর্যন্ত নিজের ইচ্ছায় স্বাধীনভাবে ইচ্ছা হয়েছে রুটি খাবো, আদেশ করে দিলে হঠাৎ করে রুটি এসে হাজির হয়ে গেল, এটা হয় না। রুটিটাও কেউ করে দেয়, তখনই সে খেতে পায়। তাহলে মানুষ প্রত্যেকটা মুহূর্তে অন্যের মুখাপেক্ষী, অন্যরা সাহায্য সহযোগিতা না করতে গেলে সে সেটা ভক্ষণ করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা সর্বক্ষেত্রে সর্বব্যাপারে আল্লাহ সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ এবং স্বয়ং স্বাধীন। আল্লাহর কাউরির কাছে কোনো জিনিসের কোনো প্রয়োজন হয় না। তিনি যাহা ইচ্ছা করেন, বলেন কুন ফায়াকুন, যখন ইচ্ছা হয় বলে কুন, তখনই হয়ে যায়। এই হচ্ছে আল্লাহর আমাদের তফাৎ।